মাদক কারবারিদের কাছ থেকে জব্দ করার পর পুলিশের গুদামে রাখা শত শত কেজি গাঁজা খেয়ে ফেলার অভিযোগ উঠেছে ইঁদুরের বিরুদ্ধে। বিভিন্ন থানায় থাকা সাতশো কেজি গাঁজার মধ্যেও পাঁচশো কেজি গাঁজা ইঁদুরে নষ্ট করে থাকতে পারে বলে দাবি করেছেন পুলিশের সদস্যরা। শুক্রবার সংবাদ মাধ্যম সিএনএন জানায়, এমন কাণ্ড ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। রাজ্যের মথুরা শহরের একটি আদালত উল্লেখ করেছেন, মাদকের সাম্প্রতিক একটি মামলায় প্রমাণ হিসেবে জব্দ করা কিছু গাঁজা আদালতে উপস্থাপন করার কথা ছিল স্থানীয় পুলিশের, কিন্তু তা তারা করতে পারেনি। বিচারক বলেন, ইঁদুর ছোট প্রাণী, তারা পুলিশকে ভয় পায় না। আদালতের নথিতে বলা হয়েছে, পুলিশকে তিনশো ছিয়াশি কেজি গাঁজা সরবরাহ করতে বলা হলেও প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়, মথুরার বিভিন্ন থানায় থাকা সাতশো কেজি গাঁজার মধ্যেও পাঁচশো কেজি গাঁজা ইঁদুরে নষ্ট করেছে। কিন্তু মামলার শুনানিতে বিচারক জানান, হাইওয়ে থানার সংরক্ষিত পাঁচশো কেজি গাঁজা নষ্ট করার জন্য ইঁদুরকে দোষারোপ করেছে মথুরার পুলিশ। আদালতের নথিতে বলা হয়েছে, প্রায় সব থানাতেই ইঁদুরের আতঙ্ক রয়েছে, তাই জব্দ করা গাঁজা সংরক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। যদিও ইঁদুরের গাঁজা খেয়ে ফেলার অভিযোগ নিয়ে আদালতের নথিতে উল্লেখিত তথ্য ও পুলিশের বক্তব্যের মধ্যে অস্পষ্টতা রয়েছে।